আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা কলার থোর বলে থাকি, অনেকে আবার এটাকে কলার মোচাও বলে থাকে। তো যাই হোক, যে যেই নামে ডাকুক না কেন জিনিস তো একটাই। আর এটা দিয়ে আমি হচ্ছে আজকে বড়া বানাবো। আর বড়া বানানোর জন্য এই কলার থোরটা সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে প্রত্যেকটা কলার থোর যে হয়েছে তার কিন্তু একটা প্রত্যেকটা ভাঁজ আছে, এই ভাঁজে ভাঁজে হচ্ছে কেটে নিচ্ছি যেন হচ্ছে সবগুলা থোর একই ভাঁজের মধ্যে থেকে যায়, কোনো জোড়া যেন না খোলে। তো এর জন্য এই যে বটি দিয়ে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা যারা হচ্ছে আমার মতো করে বড়া বানিয়ে খেতে চান তারাও কিন্তু এইভাবে কেটে নেবেন, দেখবেন যে প্রত্যেকটা বড়া অনেক বেশি সুন্দর হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো যখন কাটা হয়ে যাবে তারপরে হচ্ছে এই যে থোরের মাঝখানে একটা করে শির থাকে, যে শিরটা কিনা শক্ত থাকে, সিদ্ধ হয় না আর এটা খেতেও ভালো লাগে না, এজন্য সেই শিরটা ফেলে দিচ্ছি। এবং তার সাথে শিরটা ওঠানোর সাথে সাথে গোড়ার দিকে সাদা সাদা কিছু অংশ উঠে আসতেছে, এই অংশটা অনেকে ফেলে দিয়ে থাকে, আবার না ফেললেও হয়, এটা কিন্তু খাওয়াও যায়। তো এমনি করে আমি হচ্ছে সবগুলো কলার থোর বেছে নিব, বেছে নিয়ে ধুয়ে নিব, তারপর হচ্ছে মূল রান্নার প্রসেসে চলে যাব। এরপর আমি একটা বাটিতে হচ্ছে কিছু চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়ার সাথে আপনারা ডাল বাটাও নিতে পারেন, অনেকে বেসন দিয়ে যদি বড়া বানাতে চান তাহলে বেসনও নিতে পারবেন। তো আমি হচ্ছে শুধু চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়ার সাথে আমি একটু আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিছি, তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু কালো জিরা আর লবণ দিয়ে দিছি। কালো জিরাটা হচ্ছে যার যার আসলে খাওয়া এবং রুচি সম্মত, কেউ চাইলে দিতে পারে বা নাও দিতে পারে। এরপর যে কলার থোরটা আছে, এই কলার থোরটা আমি মিশ্রণটার মধ্যে ডুবিয়ে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তারপরে কড়ার থোরের যে মিশ্রণটা ডুবানো ছিল সেই মিশ্রণ থেকে উঠিয়ে উঠিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বড়াটা খেতে অনেক মজা। তো আপনার যারা যারা এখনও খাননি আমার মতো এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালোই লাগবে। তো এরপর হচ্ছে বড়াটা উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বড়াই হচ্ছে আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। এরপর বড়া বানানোর পরে কিছুটা মিশ্রণ বেশি হয়েছিল, সেই মিশ্রণ দিয়ে আমি একটা বড় করে বড়ার মতো করে ভেজে নিয়েছি। তারপরে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি বড়ার সাথে খাওয়ার জন্য। তো এই যে আমার শুকনো মরিচ ভাজা হয়ে গেছে এবং বড়াটাও কিন্তু বানানো হয়ে গেছে। তো দেখুন এই যে আমার কলার মোচার বড়াটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা লেগেছিল। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।